অরিজিনাল চায়না, একদম glossy, high glossy, premium quality, এগুলো সম্পূর্ণ এ গ্রেড কার্টুন মাল জন্য একদম একশো পার্সেন্ট।
হ্যাঁ হ্যাঁ, premium quality কার্টুন মাল, এগুলোর কালার থাকবে তো ভাই?
বিল্ডিং যতদিন থাকবে কালার ততদিন। সর্বনিম্ন আমাদের পিস চব্বিশ টাকা থেকে শুরু, একদম পাথরের মধ্যে।
মনে হচ্ছে যেন একদম পাথর।
সিঁড়ির ফিউজ কালেকশন আছে, ইরানি, ইন্ডিয়ান, চায়না বিভিন্ন দেশের আমাদের টাইলস আছে। রাষ্ট্রিক শুরু আমাদের দেশিগুলো পঁচাশি থেকে একশো টাকা।
সর্বনিম্ন দামে প্রিয় ভিউয়ার যারা টাইলস নিতে চাচ্ছেন ডিলার পয়েন্ট থেকে, তারা অবশ্যই যোগাযোগ করতে পারবেন। ভাই আপনারা আজকে সর্বনিম্ন কত টাকার ভিতরে টাইলস দিচ্ছেন?
ভাই সর্বনিম্ন আমাদের পিস চব্বিশ টাকা থেকে শুরু।
চব্বিশ টাকা থেকে
হ্যাঁ, এক পিসের দাম চব্বিশ টাকা সর্বনিম্ন।
এক পিস চব্বিশ টাকা, এ গ্রেড কার্টুন মাল, মানে কোনো দুই নম্বর মাল থাকবে না।
জি, এ গ্রেড, সম্পূর্ণ এ গ্রেড, কার্টুন মাল, কোনো ভাঙাচিরা নাই। না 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 ভাই,
প্রিয় ভিউয়ার্স, কার্টুন মাল মাত্র চব্বিশ টাকা থেকে শুরু হচ্ছে। সাইজ কতটুকু?
সাইজ হচ্ছে অনলি আট বারো।
আট বারো। কোনটা ভাই কোনটা?
আপনার দেখেন এই যে এই একটা কালার আছে, খুব সুন্দর।
চব্বিশ টাকা পার পিস।
হ্যাঁ, থ্রি ডি ফুলের মধ্যে Per পিস।
বাহ, পাশেই যেটা দেখতেছিলাম চব্বিশ টাকা পার পিস।
হ্যাঁ, এটাও আপনার চব্বিশ টাকা, এটা ছাব্বিশ টাকা, এটাও ছাব্বিশ টাকা, এটাও ছাব্বিশ টাকা, চব্বিশ টাকা।
প্রিয় ভিউয়ার্স, ছাব্বিশ টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশ, এটাও চব্বিশ।
জি জি,
ভাইরা ভাই, মানে একটার থেকে ডিজাইন আরেকটা মনে হয় যেন আরো বেশি সুন্দর, মানে যেটা দেখবে পছন্দ হবেই kitchen বা বাথরুমের জন্য।
হ্যাঁ আপনি হবেই। বাথরুম, ডাইনিং সব জায়গায় লাগাইতে।
ডাইনিং এ গ্রেড টাইলস যারা নিতে চাচ্ছেন প্রিয় ভিউয়ার্স, এগুলো হচ্ছে আট বারো, অসংখ্য ডিজাইন আছে ডিসপ্লে করা, এর বাইরেও গোডাউনে আরো মালামাল আছে, ডিজাইন আছে। যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করলে অবশ্যই স্ক্রিনের দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবেন, নিতে পারবেন।
এই যে এগুলো হচ্ছে বারো আঠারো, বারো আঠারো, হ্যাঁ খুব সুন্দর ডিজাইন।
বারো আঠারো। বাইরে ভাই এগুলো কি উপরে পাঞ্চ পাঞ্চ করা, ডিজাইনটাও তো খুবই সুন্দর।
হ্যাঁ, পাঞ্চ করা, পাঞ্চ করা সবগুলা। আবার আপনার এটা একদম বিল্ডিং যতদিন থাকবে কালার ততদিন থাকবে, একবার নিলে জীবন পার ইনশাল্লাহ।
এই টাইলস গুলোর কালার থাকবে তো ভাই? মানে একবার নিলে জীবন পার, মানে দাদাই নেবে নাতিও ইউজ করবে, বারবার আর নিতে হবে না।
হ্যাঁ হ্যাঁ ভাই, না
আচ্ছা, এগুলা কিরকম খরচ পড়বে?
এগুলা আপনার ধরেন আটষট্টি টাকা থেকে সত্তর টাকা পঁচাত্তর টাকার ভিতরে,
আটষট্টি থেকে সত্তর পঁচাত্তর টাকা।
পঁচাত্তর।
বাহ,
তারপরে আবার এখান থেকে শুরু, এগুলো আবার আটচল্লিশ টাকা থেকে শুরু করে, হ্যাঁ স্কোয়ার ফিট এ গ্রেড, সব এ গ্রেড আমাদের এখানে
আটচল্লিশ টাকায় এগুলো সব এ গ্রেড। আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আমরা বলে দেই এখানে যা দেখবেন সবই হচ্ছে এ গ্রেড, এখানে কোনো বি গ্রেড সি গ্রেড পাবেন না।
এ গ্রেড। হ্যাঁ, বি গ্রেড নেই।
এখানে শুরু হচ্ছে কত টাকা থেকে?
এখানে হচ্ছে আটচল্লিশ থেকে পঞ্চান্ন টাকার ভিতরে,
আটচল্লিশ থেকে পঞ্চান্ন। সাইজ হচ্ছে
সাইজ হচ্ছে দশ ষোলো।
দশ ষোলো। kitchen বা হচ্ছে ডাইনিং এর জন্য বা বাথরুমের জন্য যারা হচ্ছে নিতে চাচ্ছেন প্রিয় ভিউয়ার্স, তারা অবশ্যই যোগাযোগ করবেন।
এগুলো হচ্ছে আপনার ইরানি, ইন্ডিয়ান, বিভিন্ন দেশের, চায়না, বিভিন্ন দেশের আমাদের টাইলস আছে।
আচ্ছা, বাইরের বারো চব্বিশ, বারো চব্বিশ।
এগুলো হচ্ছে ডেকোরেশনের জন্য একটু সুন্দর। হ্যাঁ, বাইরে বারো চব্বিশ,
প্রিয় ভিউয়ার্স, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা স্ক্রিনশট নিয়ে পাঠালেই হচ্ছে দিতে পারবেন। আর বর্তমানে ভাইরাল, সবাই কিন্তু খোঁজে তামিম ভাই, golden border, golden border.
জি জি, golden border. এই যে এই সমস্ত এই মালগুলো হচ্ছে অরিজিনাল চায়না, একদম গ্লেসি, হাই গ্লোসি, এই সমস্ত এগুলো আমাদের দুইশো টাকা থেকে দুইশো বিশ টাকার ভিতরে, একদম উডেন ফাইবারের।
হ্যাঁ হ্যাঁ, মনে হবে যে কাঠ দিয়ে ডিজাইন করা। অনেকেই হচ্ছে শখ করে ভাই কাঠ দিয়ে বাড়ি ডিজাইন করে, কয়েকদিন পরে ঘুনে খায়, বাঁকা হয়। টাইলস নিলে তো আর এই সমস্যা থাকতেছে না।
না না, এগুলার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা, এই কাঠ কালারের এগুলা কিরকম খরচ পড়বে?
এটা হচ্ছে আপনার দুইশো পনেরো টাকা স্কোয়ার ফিট।
দুইশো পনেরো টাকা পার স্কোয়ার ফিট। দেশি টাইলস গুলোর দাম কেমন পড়বে?
এই যে এগুলো আপনার এখান থেকে ওই পর্যন্ত সবগুলা দেশি, যেমন এটা আছে আপনার একটু সুন্দর ডিজাইন ম্যাটের ভিতরে, এটা অষ্টাশি টাকা স্কোয়ার ফিট, এটা পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, এটা পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ, অষ্টআশি টাকা সাদার ভিতরে। হ্যাঁ হ্যাঁ, পঁচানব্বই টাকায় এত সুন্দর ডিজাইন।
জি ভাই, একদম চায়নার মতো।
বাহ, এই পাশে যেটা দেখতেছিলাম আটাত্তর টাকা, নব্বই, একশো পাঁচ টাকা, একশো পাঁচ, বারো চব্বিশ।
এটা হচ্ছে আপনার আটাত্তর টাকা স্কোয়ার ফিট, এটা নব্বই টাকা স্কোয়ার ফিট, এটা হচ্ছে একশো পাঁচ টাকা স্কোয়ার ফিট, একশো পাঁচ টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ, তার পাশে হ্যাঁ হ্যাঁ
বাহ, প্রিয় ভিউয়ার্স, দেশি বিদেশি টাইলসের একটা হিউজ পরিমাণে কালেকশন। এই পাশে নিচে হচ্ছে গোল্ডেন বর্ডারের কিছু ডিজাইন আছে, তাদের কাছ থেকে নিতে চাইলে দেশের যে কোনো জেলায় তো নিতে পারবে।
যে কোনো জেলায় নিতে পারবে, আমাদের অনলাইনের মাধ্যমে পেমেন্ট করে নিতে পারবে, ছবি দেখে নিতে পারবে, সমস্যা নেই।
এইখানে নেওয়ার সময় যদি কোনো ভাঙাচোরার কোনো ভেঙে চুরে যায়, সেই দায় কার?
ভাই আমাদের ভাঙা যায় না এই গ্রেড মাল, যদি ভাঙা যায় ওদি আমাদেরই, হ্যাঁ ভাঙা আমাদের, হ্যাঁ বারোটা কাস্টমার বুঝে নেবে।
মানে ভাঙলে আপনার, ভালোটা কাস্টমার বুঝে নিবে,
আর আমাদের অনলাইনের মাধ্যমে অর্ডার করতে হলে মিনিমাম থার্টি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করে অর্ডার করতে হবে।
থার্টি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করতে হবে।
জি,
প্রিয় ভিউয়ার্স, আমরা আছি brothers tiles and স্যানিটারিতে। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
সব
চব্বিশ চব্বিশ আসলে কিরকম খরচ পড়তে পড়বে নিতে চাইলে?
চব্বিশ চব্বিশ আমাদের অষ্টআশি থেকে একশো পাঁচ টাকা স্কোয়ার ফিট, এটা আমাদের পঁচানব্বই টাকা।
এটার দাম পড়বে কত? পঁচানব্বই। এই পাশে যেটা দেখতেছিলাম
এটা হচ্ছে আপনার পঁচানব্বই টাকা, এটাও পঁচানব্বই।
পঁচানব্বই।
জি
এর পাশাপাশি আমরা দেখছিলাম ষোলো ষোলো নুড়ি পাথর, মনে হচ্ছে যেন একদম পাথর, পাথরের ডিজাইন।
জি, ষোলো ষোলো একদম পাথরের মতো।
প্রিয় ভিউয়ার, ষোলো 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 কিরকম খরচ পড়বে?
ষোলো ষোলো আমাদের আটান্ন থেকে আপনার শুরু, আটান্ন টাকা থেকে আপনার সত্তর টাকার ভিতরে ষোলো ষোলো পাওয়া যাবে।
আটান্ন থেকে সত্তর। এক জায়গায় আসলে সব ধরনের টাইলস পাবে।
সব ধরনের টাইলস পাবে, সরাসরি এসে নিতে পারবে, অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবে। আমাদের সিঁড়ির ফিউজ কালেকশন আছে সাড়ে দশ বারো, বারো চব্বিশ, সাড়ে দশ চব্বিশ, অনেক ধরনের ডিজাইন আছে, সবগুলো আপডেট কালেকশন।
বাহ, এগুলো কিরকম খরচ পড়বে?
এগুলো আপনার ধরেন সাড়ে দশ বারো হচ্ছে আমাদের পঞ্চান্ন থেকে সত্তর টাকা, আর সাড়ে দশ চব্বিশ হচ্ছে আমাদের আপনার পঁচাশি থেকে পঁচানব্বই টাকার ভিতরে, পঁচানব্বই টাকা দেশ।
হ্যাঁ হ্যাঁ, পঁচাশি থেকে পঁচানব্বই। আচ্ছা, হিউজ পরিমাণে কালেকশন। এই পাশে যারা হচ্ছে একদম কার্ড ডিজাইন করতে চাচ্ছে সেটাও নিতে পারবে।
জি, সিঁড়ির জন্য একদম একশো বছর কাজ থাকবে ইনশাল্লাহ, চিন্তা করতে হবে না।
এগুলো কালার থাকবে তো ভাই? মানে একশো বছরের জন্য আর চিন্তা করতে হবে না।
তারপরে আপনার কিছু আমাদের রাষ্ট্রিক ডিজাইন আছে, দেশি ইন্ডিয়ান, ইন্ডিয়ানও আছে।
আচ্ছা, এগুলো কি দেশি রাষ্ট্রিক? দেশীয় আছে, ইন্ডিয়ানও আছে।
এই যে দেখেন রাষ্ট্রিক কত অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
বাহ, বা রাষ্ট্রিক দিয়ে যারা সাজাতে চাচ্ছেন প্রিয় ভিউয়ার্স, তারা নিতে পারবেন।
জি
এখানে আমরা কিছু ডিজাইন দেখাই দিই। রাষ্ট্রিক শুরু হচ্ছে কত টাকা থেকে?
রাষ্ট্রিক শুরু আমাদের দেশিগুলো পঁচাশি থেকে একশো টাকা, আর বাইরের গুলো আমাদের একশো আশি থেকে দুইশো তিনশো।
আর যেগুলা এই বাইরের আছে গোল্ডেন বর্ডারের এই পাশে কিছু ডিজাইন আছে, সিনারি টাইলস আছে।
সিনারি আছে,
সিনারি এটা হচ্ছে কয় পিসের? ছয় পিসের।
এটা ছয় পিসের, চার পিসের, তিন পিসের
ছয় পিসের সিনারি, চার পিসের সিনারি, যে কোনো চাইলেই আপনারা দিতে পারবেন।
দিতে পারবে। হ্যাঁ
আচ্ছা, তার মানে হচ্ছে আপনাদের এখান থেকে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলেই হচ্ছে যে মাল নিতে পারবে।
নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ,
আপনারা এখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায়, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন।
আমাদের এখানে সরাসরি আসার ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের সামনে ব্রাদার্স টাইলস।
আপনার ফোন নাম্বার?
আমাদের phone number zero one seven double one double six zero five four nine.
আপনার কাছে সকল ধরনের ডিজাইনই আছে,
জি, বত্রিশ বত্রিশ চব্বিশ আটচল্লিশ সব দেশি চায়না সমস্ত ডিজাইনগুলো আমাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটির এগুলো।
প্রিমিয়াম কোয়ালিটি। আর কিছু ডিজাইন আমরা একটু দেখাই, যাদের পছন্দ হবে তারা স্ক্রিনশট নিয়ে আমাদের যে ভিডিওতে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে পাঠালেই হচ্ছে যে আপনারা এই টাইলসগুলোর দাম সম্পর্কে জানতে পারবেন এবং মান সম্পর্কেও জানতে পারবেন। বাহ, এটা কত পড়বে দাম?
এটা হচ্ছে পঁচানব্বই টাকা স্কোয়ার,
পঁচানব্বই, যেটা বের করতেছিলেন পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট।
এটাও পঁচানব্বই টাকা। হ্যাঁ, নব্বই টাকা স্কোয়ার ফিট।
চব্বিশ চব্বিশ নব্বই, একশো পঁচিশ।
এটা একশো পঁচিশ টাকা স্কোয়ার ফিট। এই এক কালার ব্ল্যাক, অনেক সুন্দর।
বাহ, এটার দাম পড়বে কত?
এটা হচ্ছে আপনার একশো বিশ টাকা।
একশো বিশ।
জি,
আচ্ছা আচ্ছা, এটা
এটা হচ্ছে আপনার মাত্র পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা।
মাত্র পঁচানব্বই, পঁচানব্বই। রাস্টিক বা হচ্ছে গোল্ডেন বর্ডার ওয়ালের জন্য, ফ্লোরের জন্য বা সিনারি টাইলস অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে। আজ তাহলে এ পর্যন্তই, আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।